ইথিওপীয় মুসলিম ভাই ও বোনদের তারা 970 জনকে নির্মমভাবে হত্যা করেছে। শুধু তাই নয়, তারা যখন এই নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়ে অত্যন্ত যন্ত্রণায় আকুতিতে তারা যখন দিক দিক চলাফেরা করছিল, তখন তারা উত্তর দরজা গেট থেকে যখন দক্ষিণ গেটের দিকে অগ্রসর হচ্ছিল, আমরা দেখেছি ইসরায়েল সে দক্ষিণ গেট বন্ধ করে দিয়েছে। এবং তারা এটা দিয়ে শেষ করে নাই, তারা আসলে এই আমাদের মুসলিম ভাই ও বোনদেরকে তারা নির্মমভাবে হত্যা করার ব্যবস্থা করেছে। আমরা জানি যে কিছুদিন আগেই তারা যুদ্ধবিরতির ঘোষণা দেয় এবং তারা এই পবিত্র মাহে রমজানের মধ্যে তারা এই যুদ্ধবিরতি ভেঙে, এই যুদ্ধবিরতি তারা আমেরিকার মদদে এবং ট্রাম্পের কথা অনুসারে ভঙ্গ করে রাতের অন্ধকারে তারা নির্মম এই হত্যাকাণ্ড চালিয়েছে। আমরা জানি।